Bharat Bangladesh এর সম্পর্কে নয়া মোড়। হাই কমিশনার সহ ভারতে উপস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূতদের দেশে ফিরে আসার নির্দেশ দিল muhammad yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সূত্রের খবর, ভারতে থাকা 5 রাষ্ট্রদূতকে বাংলাদেশে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার চলতি সপ্তাহেই এই নোটিশ পাঠিয়েছে। ভারতে বাংলাদেশের হাই কমিশনার সহ 5 রাষ্ট্রদূতকে অবিলম্বে যাবতীয় ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে ফিরে আসতে বলা হয়েছে। সূত্রের খবর, ভারতে বাংলাদেশের হাই কমিশনার মুস্তাফিজুর রহমানের আগামী কয়েক মাসের মধ্যেই অবসর নেওয়ার কথা ছিল। তার আগেই তাকে দায়িত্ব ছেড়ে দেশে ফিরে আসতে বলা হলো। এক সূত্র মারফত খবর, শুধু ভারত নয়, Belgium, Australia, Portugal, Brussels, Canberra, লিসবনের রাষ্ট্রদূতদেরও বাংলাদেশে ফিরে আসতে বলা হয়েছে। এমনকি রাষ্ট্রপুঞ্জ বাংলাদেশের স্থায়ী সদস্যকেও অবিলম্বে ফিরে আসতে বলা হয়েছে। এর আগে ব্রিটেনে বাংলাদেশের রাষ্ট্রদূতকেও ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের খবর, তারা অভিযোগ তুলেছেন স্বেচ্ছাচারিতার। বাংলাদেশের ক্ষমতা বদলের পর হাসিনা সরকারের নিয়োগ করা সমস্ত কর্তাদের সরিয়ে দিয়েছে yunus সরকার। কিন্তু রাষ্ট্রদূতদের রাজনৈতিকভাবে দায়িত্ব ছেড়ে দেশে ফিরে আসতে বলা হচ্ছে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন আমলাদের একাংশ। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে আসতে বাধ্য হন sheikh hasina. এরপরই বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের গঠন হয় নোবেলজয়ী অর্থনীতিবিদ muhammad yunus এর নেতৃত্বে। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন খোদ প্রধানমন্ত্রী narendra modi। অন্যদিকে yunus সরকারও ভারতের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করেছে হাসিনার প্রত্যাবর্তন নিয়ে। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের সভায় ভারত ও বাংলাদেশের প্রতিনিধিরা যোগ দিলেও মুখোমুখি বৈঠক হননি প্রধানমন্ত্রী মোদী ও muhammad yunus এর। এই পরিস্থিতিতে রাষ্ট্রদূত ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনীতিকরা। Bureau report, Indo Bangla Times business.